বেশ কয়েকদিন পর আমি সবজি তুলতে যাচ্ছি, তো আমার খুব মজা লাগছে, তার সাথে সাথে আনন্দ লাগছে যে আমার সবজিগুলো এত চালাক, যে এত চালাক, তারা এমন সিক্রেট জায়গায় লুকিয়ে থাকে। তা দেখেন কোথায় লুকিয়ে আছে, দেখছেন? এদিকে ধাবড়ায় ধাবড়ায় নিয়ে আসতে হয়। হ্যাঁ, অতিরিক্ত চালাক। আয় বের হয়, হয় সোজা বের হবি, না হলে ব্যবস্থা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কি ব্যাপার, কাটে না কেন? কি রে, বিশাল বিষয়। হ্যাঁ, এখানে আরেকটা আছে, এই যে একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে, এই এর সাথে কয়েকটা ঢেঁড়স উঠবে। এই যে ধুন্দুলের জালি এসেছে, দেখো। এই যে একটা, এখানে একটা, দুইটা, আর এই যে একটা ওই চিপার মধ্যে একটা আসছে। এই যে, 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 যে তিনটা, তিনটা। এ মা, এখানে একটা ঢেঁড়স, আল্লাহ। এই যে, এই যে একটা, এই যে একটা, এই যে দেখ, এই যে একটা হয় আছে এখানে, দেখছো? এই শাখা প্রশাখা থেকে এসছে এগুলা। মাথা কেটে দিয়েছি, এর শাখা প্রশাখা বের হয়েছে, এইখান থেকে ঢেঁড়স ধরেছে। যে দেখো, মাথায় বুদ্ধি থাকলে, হ্যাঁ মাথায় বুদ্ধি থাকলে পরের বাড়িতে কামলা খাটতে হয় না, আর ঘর জামাই থাকতে হয়, বুঝতে পেরেছো? লাল পরি দেখ, দেখছো লাল পরিরা? লাল পরি, এই যে দেখছো, লাল পরিদের দুইটা তুলতে হবে। এই যে, এই যে দেখছো লাল পরিদের, এই যে অনেকগুলো হয়ে আছে লাল পরিরা। আমি তো দেখাই না, এত এত মরিচ হয়, এত সবজি হয়। ও মা, এখানে আরেকটা আছে, আসো। এই যে দেখছো, দেখো, একে কাটবো, কাল পরশু দিকে কেটে দিব এটা, বুঝতে পারছো? এই আল্লাহ, কি মরিচ আছে! তুলি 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 তুলি। বাগানে সবজি নাই, বাজারে যাব কি? বাজারে তো যাইতে হবে এবার, বাজারে যাবো না যাবো না করি। এই যে আমার গাছের পুঁই শাক গুলা দেখছেন কি দারুণ হচ্ছে, একদম মোটা মোটা ডগা। এই একটা দুটা ডগা নিলেই রান্না খাওয়া শেষ। দুইটা ডগা কাটতে হবে তাহলে শেষ। এবার দেখি কুমড়ার জালি পড়লো কিনা। একটা দেখছো বিশাল কুমড়ার জালি ব্যাগিং করে রেখেছিলাম না, এটা থাক, এটা দেখা যাবে না, একটু পাতার মধ্যে আছে, একটু বড় হোক, এটা এটা বড় হোক। আর মরিচ গাছগুলা তো এখন একে ইয়া সেট করে চলে যাচ্ছে, কি করব, কেটে দিব নাকি? এটা তো নতুন করে মরিচ আসতেছে, দেখছো? এগুলো মরিচ সবই তুলে। আল্লাহ, এখানে একটা ঢেঁড়স, এই যে, তাহলে তো অনেকগুলো সবজি হয়ে গেল। চলো যাই এবার।